প্রিয় দর্শক, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান কবিকণ্ঠ। অন্যান্য সকল মাসের মতোই জুলাই ছিল একটি সাধারণ মাস, কিন্তু এই সাধারণ মাসটি অসাধারণ হয়ে উঠল আমাদের জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনের প্রেক্ষাপটে। বাংলাদেশে সৃষ্টি হলো একটি নতুন ইতিহাস, অবিস্মরণীয় হয়ে রইল কিছু নাম। হাজার হাজার ছাত্র জনতার ভিড়ে আন্দোলনের মধ্যে আমরা পেলাম একটি নতুন ইতিহাসের যাত্রা। জুলাই আন্দোলনে আহত নিহত সকলের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিনিময়ে আমরা অধিকার সোচ্চার হয়ে উঠলাম। এই সোচ্চারতা ছড়িয়ে পড়ল বাংলাদেশের মাঠে প্রান্তরে চারিদিকে। সকল মানুষ নিজের অধিকারের প্রতি হয়ে উঠল সচেতন। আর তাদেরকে নিয়ে কবিতা লিখলেন আমাদের কবিরা। তাদের কলমে বেজে উঠল সেই অত্যাচার, গুম, খুন, নানা রকম নির্যাতনের গল্প, কাহিনী। চলুন দর্শক, এমন কিছু কবিতা দেখে আসি আমাদের কবিদের কণ্ঠে।
যে রাক্ষস পাখির মতন মানুষ খুন করে সে অভিশপ্ত। মানবের রক্তপান ছাড়া যে রাক্ষস ঘুমোতে যায় না সে অভিশপ্ত। মানুষ খুন করে প্রতি প্রত্যুষে উদরপূর্তি করে সে অভিশপ্ত, অভিশপ্ত, অভিশপ্ত। কোমলমতি শিক্ষার্থী, জনতা, নারী ও শিশু হত্যাকারী কখনোই দেশপ্রেমিক হতে পারে না। গণহত্যাকারী খুনির হাতে রাষ্ট্র কখনোই নিরাপদ নয়। ফেসিবাদ স্বৈরাচারের নির্দেশে নিজ ভূখণ্ডে নিরস্ত্র নাগরিকের উপর নির্বিচারে সহস্র রাউন্ড গুলি চালায় যে কুলাঙ্গার, সে অভিশপ্ত। আমার এই পবিত্র ভূমিকে যে রক্তের নদী বানায় সে অভিশপ্ত। রক্ত কখনো বিফল হয় না, রক্ত কথা বলে। রক্ত দিয়ে বীর আগুন জ্বালায় পিশাচের গদি জ্বলে। শত সহস্র লাশের সমাধি আমার জন্মভূমি। এই বদ্বীপ আজ মৃত্যু উপত্যকা, এ কি চিরচেনা ভূমি? রাক্ষসী রাবণ দিচ্ছে তালিম লুটেরার মঞ্চ এ ভূমি। খুনির বুলেটে সেল বারুদে রক্তে রেঙেছে ভূমি। ছোট্ট শিশুর বুকে মগজে চালিয়েছ গুলি খুনি, কি অপরাধ ছিল সেই শিশুদের, বলো তো আমায় শুনি।
গণহত্যা ইতিহাস গড়ে হয়েছ তুমি অনেক গুণী, খুনি তুমি খুনি। নির্বিচারে মানুষ খুনের জবাব দিতেই হবে। ছাত্র জনতা জেগে উঠে তোমায় রুখে দিয়েছে তবে। রক্ষক হয়ে ভক্ষক আজ খুনের ট্রিগার চাপে, গণ অভ্যুত্থান ওই জাগরণে রাবণের গদি কাঁপে। রক্ষক হয়ে ভক্ষক আজ বুকে চালায় গুলি, সেই ভক্ষকদের গুলিতে উড়ে শিশুর মাতার খুলি। ডাইনি তুমি, পিশাচ তুমি, স্বৈরাচারিণী, তোমার মতন হায়না এমন আর তো দেখিনি। পালিয়ে তুমি যাবে কোথায়? বিচার তোমার হবেই। তোমার বিচারে এই দেশেতে ইতিহাস হয়ে রবে। দিন দুপুরে পালিয়ে তুমি প্রেতাত্মা হয়ে আসো, হাজার খুনেও শখ মেটেনি ক্ষমতার তোরে নাচো। তোমার একগুঁয়েমিতে গুম হয়েছে অসংখ্য দেশপ্রেমিক, তোমার স্ট্রিম রুলারে চাপা পড়েছে বহু শিশু ও শ্রমিক। তোমার চেলারা ডাকাত হয়ে আবার ফিরে আসে, তোমার চামচারা ছদ্মবেশে শাহবাগেও আসে। আবার তার আনসার সেজে সচিবালয় করে ঘেরাও, ছাত্র জনতা সরিয়ে দেয় সেই আনসারদের পেড়াও। আর কি কি আসবে সেজে বলে দিয়ে যাও তুমি। তোমার ইশারায় রক্তের নদী হয়েছে আমার ভূমি। পালিয়ে গিয়েও তোমার শয়তানিটা কমেনি একটুখানি। ভালো করেই জানে জাতি তুমি খুনি, তোমার শয়তানি। আমার যত জনতা আছে মন্দির রক্ষা করে, স্বৈরাচারের ইশারাতে রক্ত শুধু ঝরে।
অধিকার আদায়ের এক জনবিস্ফোরণ জুলাই চব্বিশ শহীদের রক্ত, হাজারো ছাত্র জনতার প্রাণের দামে মোদের স্বাধিকার হয় ফাঁকাফুক্ত। বায়ান্ন, বাষট্টি, ঊনসত্তর আর একাত্তরের মতো আন্দোলন ও সংগ্রামের ইতিহাস রয়েছে হাজার শত। বায়ান্নর একুশে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউর প্রাণের বিনিময়ে করেছিল রক্ষা বাংলার বাসা ও সুর। একাত্তরে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা পাক শাসকের শোষণ থেকে ছিনিয়ে আনল দেশের স্বাধীনতা। নব্বইয়ের গণতন্ত্র রক্ষায় নূর হোসেন দিয়েছিল তাজা রক্ত, কঠোর আন্দোলনে স্বৈরাচারের পতন করেছিল তারে হাজারো ভক্ত। স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে অকুতোভয় সৈনিক রক্তাক্ত জুলাই চব্বিশের হে মহান যোদ্ধা, সকল বীর শহীদদের প্রতি রইল আমার দোয়া, জীবিতদের প্রতি রইল শ্রদ্ধা।
বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক ইতিহাসে ছাত্রদের ভূমিকা সবসময় ছিল অগ্রগণ্য। ছাত্ররা ছিল প্রথম সারির আন্দোলনকারী। আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্ররা রেখেছে তারই স্বাক্ষর। ওয়াসিম, মীর মুগ্ধ কিংবা আমাদের আবু সাঈদ, এক একটি নাম যেন গৌরবের নাম। এই প্রতিটি নামের সাথে জড়িয়ে আছে এই অভ্যুত্থানের রক্তলেখা স্মৃতি। এই স্মৃতিকে ধরে রেখেছেন আমাদের কবিরা। কবিতায় ফুটে উঠেছে তাদের ইতিহাস, কবিতায় ফুটে উঠেছে সেই সময়কার অত্যাচার নির্যাতনার নিপীড়নের কথা। সেই অত্যাচার নির্যাতনা নিপীড়ন নিয়ে আমাদের কবিরা লিখেছেন অসংখ্য কবিতা। এই কবিতার মাঝে আমরা ফিরে পেতে চাই আমাদের সেই ইতিহাসকে, যে ইতিহাস আমাদের শেখায় আমরা হার না মানা জাতি। আর এই জাতির ইতিহাস তুলতে আমাদের কবিরা সবসময় সোচ্চার। কবিদের কলমে আজ আরও শুনব কিছু কবিতা।
ঝুলিয়েছে কতই না তন্ত্রের মূলা, বসে সিংহাসনে চোখে মেরে ধুলা। কত দানে কত চাল কিসে দিন রাত, আঠারো কোটিকে নাকি খাওয়াই সে ভাত। বিছানায় শোয়া রোগী তার ডাকে খাড়াই, সেই নাকি এদেশে গড় আয়ু বাড়াই। কিছু বলাও অপরাধ, প্রতিবাদ থাক, কথা শুধু বলতো সে আর তার কাক। প্রতিবাদী যেই হবে যাবে আই নাই, বেঁচে ফেরা মুশকিল শত বাই নাই। ডিজিটাল সিকিউরিটি আরও কত অ্যাক্ট, জামিন নেই মামলার না থাকুক ফ্যাক্ট। স্বাধীনতা কাকে বলে কি তার স্বাদ, চারদিকে পাতা ছিল ফাঁদ আর ফাঁদ। দেশ লুট রাতে ভোট চাণক্য ভাষণ, কাছে তার মানিহার খলিফার শাসন। বারোয়ারি ফেসিবাদে শ্বাস হয় রুদ্ধ, তিলে তিলে জনগণ হয়ে ওঠে ক্রুদ্ধ। ছাত্ররা হাল ধরে সে অকুল পাথারে, জনতাও নেমে আসে যুদ্ধের কাতারে। আবু সাইদ, ওয়াসিম, ইয়ামিন মুগ্ধ, শহীদের সারথি দেড় হাজার ঊর্ধ্ব। দেশ ছেড়ে পালিয়েছে ফ্যাসিস্ট সে চক্র, মামাবাড়ি থেকে খেয়ে চাল চালে বক্র। মামা মামি এদেশের শিরদাঁড়া চাইনি, চুয়ান্ন বছরেও স্বকীয়তা পাইনি। রক্তে যাদের এই দেশ হলো মুক্ত, সেই দেশে গড়তে হতে হবে যুক্ত। দেশে গড়ে দাম দেব শহীদের রক্তের, মানব না ফেসিবাদ আর কোনো তখ্তের।
স্বাধীন দেশে ষোলোটি বছর কাটিয়েছি স্বাধীনতাহীন। দেশের প্রতিটি ইঞ্চি মাটি ভিজেছে রক্তে, কিভাবে মেটাবো শহীদের ঋণ? যখনই লিখেছি ওরা কলম নিয়েছে কেড়ে, যখনই বলেছি টুটি ধরেছে চেপে। অধিকার চেয়েছি রাজপথে, করেছে গুলি, উপহাস করেছে, উড়িয়ে দিয়েছে মাথার খুলি। প্রতিবাদ করেছি, তুলে নিয়েছে, করেছে ওরা গুম। আয়না ঘরে ছয় ফিট বাই তিন ফিট রুম। ওরা দেখেনি বয়স, মেয়ে কিংবা ছেলে, সাত কিংবা সত্তরকেও রেখেছে অন্ধকার জেলে। রক্তাক্ত করেছে পিলখানা, শাপলাতে মেরেছে শত শত। তবু অদম্য মানুষ লড়েছে, মরেছে অবিরত। কখনো জনি কিংবা নুরু হয়ে, কখনো বিশ্বজিৎ কিংবা আবরার হয়ে, দ্রোহের মিছিল হয়ে কিংবা উত্তাল জনসমুদ্র হয়ে। কখনো প্রতিবাদ জানিয়েছি নীরব প্রত্যাখ্যানে। বঞ্চনা, অবজ্ঞা আর অপমানে পুঞ্জীবিত ক্ষোভ, ঘৃণা, দ্রোহের ভিতের উপর গড়েছি চব্বিশের মুক্তির মঞ্চ। সেই মুক্তির সোপানে দাঁড়িয়ে মুক্তি অথবা মৃত্যুর প্রতিজ্ঞা আবু সাঈদের, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াকু ওয়াসিম। মায়াবী হাসির মানবিক মুগ্ধ, তৃষ্ণা নিবারণের ডাক পিয়ন। সহযোদ্ধাদের অভয় দিতে অসীম সাহসী ইয়ামিনের এপিসিতে উঠে পড়া। এমনি নাম না জানা শত ছাত্র শ্রমিক জনতার প্রাণ, থানায় অজ্ঞাতনামা লাশের স্তূপ, পুলিশ ভ্যানে জ্বালিয়ে দেওয়া মৃত অর্ধমৃত কঙ্কাল, হাসপাতালে সহস্র আহতের আত্মচিৎকারের বিনিময়ে অর্জিত স্বাধীনতা। যুগে যুগে এভাবেই স্বাধীনতার জন্য বীর যোদ্ধারা জীবন দিয়ে হয় ধন্য।
পহেলা জুলাই থেকে শুরু হওয়া অসহিংস আন্দোলন ষোলোই জুলাই থেকে শুরু হলো সহিংসতায়। নির্যাতন, নিপীড়ন আর নানা রকম ভোগান্তির শিকার হলো ছাত্র জনতা। যারা অধিকারের জন্য সোচ্চার ছিল তারা নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অত্যাচারের শিকার হলো। আমরা চাই সেই ইতিহাস যেন মুছে না যায়, সেই ইতিহাস যেন আমাদের মাঝে বেঁচে থাকে। আর এই বেঁচে থাকার জন্য আমাদের কবিরা লিখেছেন কবিতা। বাংলা ব্লকেড ও নানা রকম কর্মসূচির মাধ্যমে এই আন্দোলন বেগবান হলো। চারিদিকে ছড়িয়ে পড়ল আন্দোলনের স্ফুলিঙ্গ। দমন, নিপীড়ন, হত্যা কোনো কিছুই থামাতে পারেনি এই আন্দোলনকে। নানা অন্ধকারের মাঝে আমরা খুঁজে পেলাম আলোর দিশারি। আন্দোলনের শেষ মুহূর্তে জয় হলো আন্দোলনকারীদের, আর তাদের উচ্ছ্বাসে, তাদের আনন্দে কবিরাও হলেন আনন্দিত। তাদেরকে নিয়ে লিখলেন তাদের মনের যত আবেগঘন কবিতা।
পাঁচ আগস্টের পর বারবার শুনতে থাকি যাত্রাবাড়ির খুতবা। কে সে তালেবর যার প্রতিটি লফজে লফজে আওড়াই তোমারই কালাম। আমি ক্ষুব্ধ হই, শুনতে থাকি জুলুমের ইতিহাস। আমি উদ্বিগ্ন হই, শুনতে থাকি নবীদের সত্যযাত্রা। শিহরিত হই, গায়ের লোম খাড়া হয়ে অনুভূতিকে করে ম্রিয়মাণ। আমার তথাকথিত শিক্ষিত চোখে ধরা পড়ে নিজের এই ক্ষুদ্রতা। আমার সুবোধ মধ্যবিত্ত আপোষে জীবন করে শ্লেষ। আমার শার্ট প্যান্টের মাঝখান থেকে বেরিয়ে আসে সুবিধাবাদী বালখিল্য। যাত্রাবাড়ির তালেবর একটির পর একটি নবীদের দোয়া পড়তেই থাকেন। তার উদ্বিগ্ন আত্মা থেকে ঠিকরে পড়ে মজলুম সংলাপ। নূহ আলাইহিস সালামের দোয়া, মূসা আলাইহিস সালামের দোয়া, ঈসা রুহুল্লাহর দোয়া ঝরে পড়ছে যেন লৌহে মাহফুজ থেকে। খোদা তোমারই কালাম নাজিল হচ্ছে যেন তখনই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে। পাঁচই আগস্ট যাত্রাবাড়ি যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বদর প্রান্তর। উম্মতের কথা ভেবে তিনি যেন নেমে এসেছেন, তারই কথা ভেবে। যাত্রাবাড়ির দিল খোলা ফরিয়াদ, কালামের পর কালাম, অগণন রক্তস্রোত, শত শত শহীদের রক্তাম্ভরি সাক্ষ্যদানে, মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে স্বয়ং রহমতের ফিরিস্তা যেন সাকিনা হয়ে নেমে আসে বাংলাদেশে। সতেরো কোটি আত্মায় হৃদয়ে রহমে।
পাঁচই আগস্টের পর যাত্রাবাড়ির খুতবা বারবার আমি শুনতে থাকি। বাবা আদম শহীদ থেকে ছত্রিশ জুলাইয়ের চব্বিশে বাংলার তালেবর বারবার প্রাণ ফিরিয়ে দিয়েছে এই মুলুকে। নব প্রাণোচ্ছ্বাসে বাঁচবার তাগিদে আমি বারবার যাত্রাবাড়ির খুতবা শুনতে থাকি।
কেমন আছো বন্ধু সভা কবি? এখনো কি আঁকো সুখে তেলেসমাতি ছবি? তোমার চেতনার শহরে আজও ঘুমায় নাকি সেই নিশিকান্ত রবি? আসেনি কি আজও বুকে বীর নজরুল হাতে নিয়ে কবিতার রণভেরি? বিদ্রোহী দামামায় লাশেদের শহরে যখন জাগরণের ঢেউয়ে উত্রল, আমাদের আশার বাগানগুলো আজ লাশে ভরা। এই দেশটাকে বলা যায় আজ লাশেদের দেশ, যদিও অজস্র জিন্দা লাশ এখনো বেখবর। শুনেছি অলিক সুখে ওরা আছে নাকি বেশ। আমাদের ভালোবাসার শহরগুলো এখন জ্বলছে সময়ের বারুদে। আচ্ছা, তোমার বেলাস শহর এখনো কি চালায় পুরনো সেই নমরুদে? আলোর মশাল হাতে মিছিলের মুখ, আবার দেখি কারো মায়া আর সুখ। অজস্র সন্তান আমার ঠায় দাঁড়িয়ে অপেক্ষা দুঃশাসনের পতন্তক। অতঃপর রাজপথে পুরনো কাপালিক, বুলেট ব্যায়নেট হেলমেট বাহিনী, ফুলের বাগানে আজ দানবের হুঙ্কার, সামাল সামাল কান্ডারি হুঁশিয়ার। আঁধারের প্রহেলিকা ভেদ করে আলো আসবেই, এ আশায় কেটে গেল প্রজন্মের অজস্র প্রহর। দিগন্ত রেখায় তাই তো আমি ফিরে দেখি বারবার, যদিও এই কাকস্য সময়টা বড্ড বেশি নির্বিকার।
মুক্ত করো ভয়, নিজেকে করো জয়। এই ব্রতে ব্রতী হয়ে বাংলার ছাত্র জনতা নেমেছিল চব্বিশের গণ অভ্যুত্থানে। সেই অভ্যুত্থানে, সেই আন্দোলনে তারা হয়েছে জয়ী। তবে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে এবং আন্দোলনে যারা নিজেদের অনেক কিছু হারিয়েছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আমরা শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান কবিকণ্ঠ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।